ভালোবাসে আমরা দুজন, সুখে দুঃখে একই সাথে কাটাবো জীবন।
কত সুখে আছি গো দুজন, পারবে কি নাই কেউ ঘুচাতে আমাদের মিল, ও সং ছাড়ব নাই রে ধন। প্রেম পেরেতে ভালোবাসা বুঝে গো কয়জন, ও সং ছাড়ব নাই।
তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি বেরিয়েছি কাড়ার পরিদর্শনে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো সুকুন্তলা দেবীর কাড়া, কেমন আছে তার কাড়া, কত প্রাইজ রাখছে, কোথায় করছে জোড়া, আর তিনিই বা কেমন আছেন, সেই বিষয়টা কিন্তু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কাড়ার আপডেট দেওয়ার থাকে তো অবশ্যই আমার এই যে দেওয়া আছে নাম্বার, অবশ্যই কল করবেন। তো বন্ধুরা, তাই আমি আজ পৌঁছেছি বরাবাজার থানার অন্তর্গত কান্দয়া গ্রামভূমিতে। তো চলো বন্ধুরা, সেই কাড়া কিন্তু আপনাদেরকে দেখাই এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু তুলে ধরি এই ভিডিওতে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমি প্রবেশ করছি কান্দয়া গ্রামের ভিতরের দিকে। তো চলো বন্ধুরা, আরও ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই হলো এই গ্রামের গ্রাম্য চিত্র। চলো বন্ধুরা, আরও ভিতরে গিয়ে এই সুকুন্তলা দেবীর যে বাড়ি, সেই বাড়িতে আমরা প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা শেষে পৌঁছে গেলাম সুকুন্তলা দেবীর বাড়িতে। এই হলুদ বিল্ডিংটি হলো সুকুন্তলা দেবীর বাড়ি। তো বন্ধু চলো গল্প করা যাক। এখন আমি উপস্থিত তার বাড়িতে, দেখা যাক কাড়াগুলো কোথায় রয়েছে। এই যে কাড়া বসে রয়েছে, একটা দাঁড়িয়ে রয়েছে, দুটো কাড়া রয়েছে, দুটোই কিন্তু বীর কাড়া, দুটোই কিন্তু বীর কাড়া, একদম ওটা সেই লেভেলের কাড়া। সকালে কিন্তু চড়াই আনিছে আর আনে বাঁধিছে কিন্তু, তার জন্য কিন্তু একদম দারুণ বেশ সুন্দরভাবে রয়েছে।
যা যা যা।
ওরে ভেড়া খাড়া খুঁজছে।
যা যা যা।
চ চ।
যা যা যা, পারে পারে পারে, যা যা রে। যা যা।
চ।
নাই কিছু করিস, নাই কিছু।
এই কাপড়টা। হ্যাঁ।
তো বন্ধুরা, এই হলো কাড়া রসিক। তো আপনার একটু পরিচয়টা দিবেন।
আমার নাম অশ্বিনী কুমার মাহাতো।
আচ্ছা।
গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, হুম, বাহ, পশ্চিমবঙ্গ। যাই হোক, খুবই ভালো, আমাদের প্রতিবেশী ঝাড়খণ্ড বটে, কোনো ব্যাপার নাই। তো চলো এবারে সাক্ষাৎকারটা নেওয়া যাক। তো জোহার।
জোহার।
তো আপনারা এখন তাহলে কেমন আছেন?
জয় গুরু। আমরা মোটামুটি ভালোই আছি আর কি। ভাদর মাস পেরিয়ে এলে তো।
তাহলে ধান ধুন পাকছে কি নেই?
না, এখনো পাকে নাই, তবে পাকবে কি।
তো পাকবে গে।
আচ্ছা, আর জলটা পড়ে সুবিধা হচ্ছেই,
হ্যাঁ,
আধ ফুটো হয়েছে।
আধ ফুটা হয়েছে। যাই হোক, খুবই ভালো। তো আপনাদের যে কাড়াটা আছে, কাড়া আপনাদের অনেকেই আছে, দুটো আছে না কটা আছে?
হ্যাঁ, দুটোই আছে।
দুটো আছে, আর একটা একটা এ আছে ওর সঙ্গে আছে, হ্যাঁ না?
হ্যাঁ, তো সং তো রাখতেই হবে কেন।
তো এই বছর কোন দিকে কি করছো?
এই বছর এই তো আনাই জোড়া হয়েছে।
আনাই?
হুম,
আচ্ছা, আনাইটা ওটা কোন দিকে?
ওটা
আনাই জামবাদ নাকি?
হ্যাঁ, আনাই জামবাজ, মানে কাঁসাইয়ের উপরটাই।
মানে আচ্ছা আচ্ছা, কাঁসার উপরে।
হুম,
আচ্ছা, আনাই গ্রামটা ওটা নাকি?
ডুমুর চলে সরাসরি
আর পোস্ট অফিস কোথায় পড়ছে ওর?
হ্যাঁ, আনাই পোস্ট অফিসটা ওটা তো বলতে পারবো না, ওটা জিজ্ঞাসা করা নাই।
আচ্ছা, যাই হোক, তো আনাই জামবাদ একটা বিখ্যাত জায়গা বটে, আর এখানে কাড়া লড়াই আমরা সবাই দেখেছি, হ্যাঁ, নাম করা রসিক আছে, তো এটা সবারই পরিচিত জায়গা একটা।
ওই যে নাম করা রসিক আছে লক্ষণ বাড়ি।
যাই হোক, পোস্ট অফিস আমাদের জানা নাই। তো আপনারা এখন তাহলে বর্তমানে কাড়া প্রস্তুতি কেমন নিচ্ছ?
প্রস্তুতি ওরকম চলছে আর কি।
ঘাস খাওয়াই যতটা হয় আমাদের।
হ্যাঁ, ঘাস কুমাল খাই।
ঘাস খাওয়ায়, আর এখন তো বোঝা বোঝা ঘাস চলছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ চলছে।
কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো কত কি এমন কি প্রাইজ করছো বা কার সাথে লাগাচ্ছ এখন?
আমাদের জোড়া হয়েছে মন্ত্রী বাউরির সঙ্গে।
মন্ত্রী বাউরি।
হুম,
আচ্ছা, ওটা মেলার কত নম্বর কাড়া?
এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া।
হুম হুম,
আর তাহলে প্রাইজ কত দিয়েছে?
প্রাইস আছে একত্রিশ হাজার।
আচ্ছা, তাহলে প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা, আর এক নম্বর কাড়া ওটা।
হুম, এক নম্বর কাড়া মন্ত্রী বাউরি।
আর কি নাম বললে? মন্ত্রী বাউরি। যাই হোক, খুবই ভালো।
বিশাল না,
নামটা ডেঞ্জার।
হ্যাঁ, নামটা বটে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার কাড়াটা ওর সঙ্গে জড় হইলো, তাহলে জড়টা কেমন কি করতে পারলে? মানে জড়টা সেইভাবে করতে পারলে না উঁচু নিচু হইলো?
না না, ঝড় ঠিকই আছে আর কি।
জড় ঠিক আছে, মানে কুড়ি কুড়ি না উনিশ কুড়ি?
হ্যাঁ, দেখো উনিশ কুড়িতে হবে কি।
আচ্ছা, আমার কম বেশি তো হবে কি, সবাইকে তো সমান করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কোনো তো কাঁটা দাঁড়িয়ে ওজন করা নাই কি।
এটা নিয়ে
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ হ্যাঁ,
তো লেভেল করা নাই।
হ্যাঁ যাই হোক,
হ্যাঁ,
তারপরে ওনারাও জোড়া
তাহলে একত্রিশ হাজার টাকা,
একত্রিশ।
দিয়েছে আমরাকে।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনি তাহলে লিখবেন থাকে, আর পৌঁছালে পৌঁছালে কিছু একটা দেই তো আপনার যেহেতু এক নম্বর কাড়া হবে,
হ্যাঁ, এখানকে লিখব।
হুম,
এক নম্বর কাড়াই কিছু থাকে, হুড়াই বাঁধা বাঁধি যেটা একটা সিস্টেম আছে না,
হুম,
আছে আছে আছে,
তো ওই সিস্টেমটা আছে কি?
আছে তো কি বটে
ওটা বলেছে যে কিছু গাড়ি ভাড়া বাবদ কিছু দেওয়া হবে।
মেলাটা সম্পূর্ণ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কোনো উল্লেখ করে নাই যে এতই দিব, ওটাই বলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এমন কিছু উল্লেখ নাই কি?
না।
তবে কিছু একটা দিবে কি মেলা যখন সম্পূর্ণ করে দিবে আপনারা, হ্যাঁ না?
হ্যাঁ
আচ্ছা, একত্রিশ হাজার টাকা তাহলে আর কিছু একটা দিবে, হ্যাঁ না? গাড়ি ভাড়া টাড়ি আর এরকম খাবার দাবার আপনাদের পরিবেশন একটা আছে না, সিস্টেম আছে যে মানুষে গেলে একটা অতিথিয়তা একটা ব্যাপার আছে, হ্যাঁ না?
হুম হ্যাঁ, খাবার দাবার মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি, হ্যাঁ ওটা সবাই করে, আমরা মেলা করলে আমরাও করি।
করে, হ্যাঁ। তাহলে সেখন সেই লেভেলের প্রস্তুতি তাহলে চলছে।
হ্যাঁ, এখন দেখো সামনে তো লড়াই, আর দিন তো নাই।
আচ্ছা, একটু দর্শককে বলে দিন যে দিনটা কবে?
আগামী বৃহস্পতিবারে পনেরোই আশ্বিন, মানে বিজয়ার দিন।
পনেরোই আশ্বিন বিজয়ের দিন পড়ছে, একটা যাত্রার দিন পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আগামী বৃহস্পতিবার।
যাই হোক, আপনাদের যাত্রা খুলে যাবে, আপনাদের যাত্রা খুলে যাবে, আর যারা দেখতে যাবে তাদের তারও ব্যাপার।
বিজয় যাত্রা খুলে যাবে,
আরো ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, বিজয় যাত্রা খুলে যাবে। তাহলে মানে কটার দিকে ছাড়বেন আপনারা? নটার দিকে না সকালবেলায় ওঠে? সেই হিসাবে আমরা বাসি ভাত খাই যাবো না?
এখন দেখো এক নম্বর এক নম্বর কাড়া ছাড়ার ইয়া তো দশটা সাড়ে দশটার মধ্যে, যেটা সব জায়গায় নিয়ম চলছে।
হ্যাঁ হ্যাঁ
এক নম্বর দশটা থেকে সাড়ে দশটার মধ্যে।
এক নম্বরটা তো আগে ছাড়ছে না এখন,
হ্যাঁ।
তার মধ্যে সিস্টেমটা তো এখন পাল্টায় নিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
তবেই
হ্যাঁ, যে আগে ওইভাবে ছিল যে
আপনি কি বলবেন তাহলে,
হ্যাঁ
আগে এক নম্বর কাড়া লড়াই হোক তারপরে
মানে দশটার থেকেই কাড়া লড়াইটা হবে নাকি সাতটার থেকে হবে?
হ্যাঁ না শোনো, ওটা তো মানে বাকি যে কাড়াগুলো আছে ওগুলো যদি আগে করে ওটা তো আমি বলতে পারছি না। তবে এক নম্বর কাড়া যেমন দশটা সাড়ে দশটার মধ্যে
হয়
যাই যতগুলা মানুষ আছে বাসি ভাতটা খাইয়ে মাছ মাংস খাইয়ে
শুরু হয়। হয়
দশটা থেকে সাড়ে
যেমন পৌঁছিতে পারে, আর বিজয়ের
পৌঁছিতে পারে।
দশটার মধ্যে যেন
দিন মানে যাত্রাটা
আহা হা,
এক
খুলতে হবে
শুনে নাও, মানে জিনিসটা হয়েছে কি যে এক নম্বর কাড়ার লড়াই দেখার জন্যই তো সব লোক
নম্বর কাড়ার লড়াই।
হ্যাঁ,
যাই।
যায়।
যাবে।
হ্যাঁ, বাকি গিলার জন্য অতটা ইহা হয় নাই,
বাকিগুলোর জন্য তো অতটা ইয়ে নাই।
হুম,
তো সেই সিস্টেমটা।
এক নম্বরটা এক নম্বরটা দেখার জন্য আগ্রহ বেশি।
হুম, হ্যাঁ, আমাদের দামোদর বাবু ওই সিস্টেমটা পাল্টায় নিয়েছে, ঠিক আছে, ওইটাই মানে সবাই এক নম্বর কাড়ার লড়াই
ঠিক আছে।
হুম হ্যাঁ, আগে দিকে মানে প্রথম থেকেই শুরু হইতো, কিন্তু এই দামোদর বাবু আমাদের যে এখন ইয়ে আছে,
যেমন দেখতে পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
নিজের নাজার সুবিধার্থে সবাই কিন্তু এটা করে।
হ্যাঁ হ্যাঁ
তো এক নম্বর কাড়া দশটার সময় খুললে খুবই ভালো, সবাই যায় পৌঁছাতে পারে ওই টাইমটার মধ্যে অ্যাটেম্প করে, একটা আকর্ষণ ব্যাপার থাকে জিনিসটা একটা, হ্যাঁ না?
হ্যাঁ, মানে সবাই যেমন দেখতে পায় যে। হ্যাঁ
তো তাহলে কেমন, তাহলে ওইদিকে আপনি কি বলবেন যে তাহলে নটার থেকেই না দশটার থেকে? দশটার থেকে করলেই ভালো হয়,
না যেটা নিয়ম চলছে মানে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে যেমন শুরু হয় কাড়া,
দশটা থেকে সাড়ে সাড়ে দশটা,
ছাড়ে না ছাড়ে আপনার।
মানে এক নম্বর কাড়া ছাড়ে।
আচ্ছা, তাহলে আপনার কাড়াটা তাহলে একটু ইতিহাসটা তুলে ধরুন।
হ্যাঁ,
আজ মানে ভুলে গেছে মানুষ, হ্যাঁ না?
হুম
কোথায় কেমন কি করেছে আর এখন কোথায়, ইয়ার আগে কোথায় লাগানছিলে?
হুম এর আগে চিপিংডি লাগা হয়েছিল, তো ওখানে হার মানিয়েছে।
আচ্ছা
আর তেঁতলো লাগাইছিল, ওখানে জয়ী হয়ে আছে, গ্রামেও জয়ী আছে।
আচ্ছা আচ্ছা,
এই তিনবার লাগা হয়েছে, দুবার জয়ী
মানে তিনবার লাগা হয়েছে, দুবার জয় আছে, একবার
তিনবার লাগান।
আছে, একবার
পরাজয়।
একবার করা যায়।
পরাজয়
একবার পরাজয় হয়েছে। তাহলে এর আগে আমরা একটা ভিডিও বানাইছিলি যে আপনারা কাড়া বিকবেন হিসেবে, হ্যাঁ না?
হ্যাঁ
আর কাড়াটা তাহলে আপনি রাখলেন, তাহলে সেই বীরত্ব দেখেই রাখিয়েছেন, ভালো দেখেই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বীরত্ব দেখে রেখেছি।
রেখেছেন। হ্যাঁ, যে এক রাখা যাক, পরবর্তী সময়ে আরো একটা আমাদের গ্রাম্য সমাজকে আরো মজা দেখাবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ বার্তা।
একটা আনন্দ বার্তাবহন তুলে ধরবে।
আনন্দের জন্যে রাখা।
তাহলে আরো কি লাগাইছ টেস্টিং ফেস্টিং মানে সেরকম?
না, ভিডিও করার পরে আর লাগা হয়নি।
হুম
তবে মৌসুম দেখে
ভিডিওটা এই ভিডিওটা এই জন্যই করা হয়েছিল যে গত বছর আমাদের গ্রামে মেলা করার পরে বহু বহু জায়গায় আধার কার্ড দিয়েছি, কিন্তু কেউ জোড়া দেয়নি,
হুম
জড় দেই।
এসে দেখে আর ঘুরে যায়।
তাহলে সেরকম বুঝে বলে দেয়নি।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক আপনার কাছে রয়ে গেল তাহলে।
যাই হোক, মানে এই এলাকায় এই এলাকায় কোথাও আধার কার্ড দিতে বাকি নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আপনার জোড়া পায়ও নাই?
না,
এটা অনেক দূর বলে পাইছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা বহুত দূর বলে মানে যাই হোক পাওয়া।
পাঁচ।
দূর গত বছর দূরকেও যাইছি, ইয়া যাইছি কি বলে জিতুজুড়ি এক নম্বরে ওখানে দিয়েছিলি, কিন্তু দেয়নি এখানে।
তাহলে হ্যাঁ, তাহলে মানুষ কিন্তু বুঝতে পারে বা যারা রসিক রয়েছে জোড়া দেয় নাই, এটা একটা ব্যাপার থাকে। তো কাড়া কিন্তু সেই দমদার কাড়া রয়েছে, আর এক নম্বর যেহেতু লাগছে তো সেই লেভেলের কাড়া বটে, আর সেই জোড়াটাও হয়েছে কি, আর তাই বলে কিন্তু ব্যক্তির কাছেই কাড়াটা রয়ে গেছে, আছে এখনো।
আচ্ছা,
তো কাড়া কিন্তু পুরা লাগে কি,
হ্যাঁ, কাড়া লাগে অবশ্য,
হ্যাঁ, এখন আমরা মৌসুম
পুরা লাগে মানে
এখন মরশুম আছে কাড়ার।
বুঝেই রাখা হয়েছে।
মৌসুম আছে, আর সেই লেভেলের তৈরিও কিন্তু ব্যক্তি করেছে, মনে হয় পরিশ্রম করে করা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আছে। হ্যাঁ
যাই হোক, এ ঘাস পোয়াল দিয়ে যা হয়েছে
তো এই হিসাবে কিন্তু লড়াই কিন্তু কেমন হবে,
ব্যাপার হচ্ছে কাড়া দেখে পালাবে
এখন
লড়াই আশা করি ভালো হবে।
না, এবার যতটা হোক লড়াই দেখাবে,
লড়াই দারুণ হবে,
লড়াই দেখাবে, দেখে পালাবে না,
দেখে পালাবে না।
মানে নিরাশ নাই করবে।
না
হ্যাঁ, নিরাশ না
নৈরাশ নাই করবে।
আর এক নম্বর কাড়াকে নিরাশ করো না।
দশ মিনিট হোক পনেরো
হ্যাঁ,
হ্যাঁ
না করে।
মিনিট হোক আধা ঘন্টা হোক।
এই এই যে যেমন লক্ষ্মীকান্ত বাবু আনলো প্রাণকৃষ্ণ সিং
করো কোনো করে
হ্যাঁ, প্রাণ কৃষ্ণ,
লায়ের কাজ, এইখানে মাথাও দিল নাই,
হুম
হ্যাঁ
হ্যাঁ
দু তিনবার ধরে
দু
হ্যাঁ হ্যাঁ
দেখালে
তিনবার ধরে জোসাইলো কিন্তু মাথা দিল নাই,
তিনবার ধরে ঘুরাইলে কিন্তু না।
হ্যাঁ যাই
লাস্টে মশটাকে দিল বজর দিয়ে
শেষের কালে মোষটাই মার খাইল।
হোক। আচ্ছা, ওই যে আসরটা, আসরটা তাহলে কতলা কাড়া আছে?
কাড়া আছে পাঁচটা।
পাঁচটা কাড়া আছে, তার মধ্যে আপনারটা আছে এক নম্বরে।
হুম
আচ্ছা, একত্রিশ হাজার থেকে শুরু হয়েছে, আর শেষে এক হাজার টাকা আছে নাকি?
হুম
কত টাকা আছে লাস্টে?
না, লাস্ট পঁচিশ, পঁচিশশো।
লাস্ট পঁচিশ, আর
পঁচিশশো মানে আড়াই
হুম,
পঁচিশশো,
হাজার।
পঁচিশশো, পঁচিশশো প্লাস তার সঙ্গে অফার আছে পাঁচ কিলো করে পোলট্রি।
আড়াই হাজার, পাঁচ কিলো করে পড়বে,
হ্যাঁ
হুম হুম
মানে পাঁচটা কাড়া লড়াই। তাহলে গেলে কিন্তু লড়াই কিন্তু একদম একদম তিনটা পর্যন্ত দেখা হবে,
হ্যাঁ, এক নম্বর দু নম্বরটা মোটামুটি
দেখা হবে।
একটার পর একটা, একটার পর একটা, মানে মজাদার ব্যাপার,
ঠিকই আছে,
হুম
হ্যাঁ,
একটা দারুণ, একটা
একত্রিশ একুশ
দারুণ ব্যাপার।
দারুণ ব্যাপার।
এরকম ভাবে আছে প্রায়।
আপনার তেল পড়াটা কিন্তু বিফলে যাবে না,
না,
ওর দিব বলেছে, শুনছি যেটা।
কি বলো? হ্যাঁ, যাই হোক, তাহলে আপনার তাহলে কতজন যাবেন এখানকে মানে কন্ট্রোল করতে?
এখন দেখো একার দ্বারা তো কাড়া লাগা সম্ভব নয়, বা একাই লড়াইটাও হয় না, লিখতেও পারা যাবে না।
হ্যাঁ, আর কোনো ব্যাচ সিস্টেম আছে নাকি যে আপনারা হয়তো দশটা বিশটা ব্যাচ?
না, ওটা এখনো কমিটিকে কিছু বলা হয় নাই,
হ্যাঁ,
আর কমিটিও কিছু বলে নাই।
তবে যাই হোক, হ্যাঁ কমিটিও কিছু বলে নাই, তবে যাই হোক, ওটা বেচা যদি কোনো সিস্টেম থাকে তো বলবো কমিটিকে যে আমরা খুব বেচ লাগবে,
অবশ্যই বেঁচে লাগবে। হ্যাঁ, যেহেতু একটা প্রথম বটে, হ্যাঁ, আর নিজেদেরও একটা ব্যক্তি থাকে, হ্যাঁ, একটা ট্যাকল করার জন্য রাখে মানুষ,
হ্যাঁ যেহেতু এক নম্বর কাড়া বটে। হ্যাঁ
দু চারটে বাড়িতেও করে।
যে আমি চাই যে আমাকে দুটো দাও, হ্যাঁ, বা চারটে দাও বা বিশটা দাও, যে যেমন বলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা ঠিক করে রাখতে হবে না, জানো।
আমাদের লোক তো ঢুকবে। হ্যাঁ, তা না ঠিক করে রাখলে তখন ধরো ওরাই ভলেন্টিয়ার যারা থাকবে ওরা হাঁটান দিবে, এই ঠাকুর কি বলবে সারা।
হ্যাঁ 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 এরকম বলে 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 বলে।
হ্যাঁ, এমনি তো বলে। তাহলে যদি বেশ থাকে হাঁটাতে লাগবে, কিন্তু আমাদের কাড়া আছে, আমরা ঢুকতে পারি।
হুম অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই যে ওই যে মেলাটা, মেলাটার কাড়া লড়াই শেষে আর কিছু এরকম কি আপনি শুনেছেন?
না ওটা শুনিনি।
নাই। তো খুবই ভালো, যাই হোক বিজয়ের দিনে মেলা করছে, হ্যাঁ না, একটা আমাদের আনন্দের ব্যাপার। আচ্ছা, দিনটা কবে বললে?
পনেরোই আসেন।
বিজয়ের দিন, হ্যাঁ না, দারুণ, খুব ভালো।
হুম বিজয়
বিজয়া যাত্রা
তাইলে আচ্ছা, ওর যে কাড়াটা আছে, হ্যাঁ না, ওই যে ব্যক্তিটা কাড়াটা আছে, তা কাড়াটার একটু ইতিহাসটা একটু বলতে পারবেন?
ওয়ার ইতিহাসটা তো সম্পূর্ণ আমার জানা নাই কে
মানে কবার লাগাইছে আর কতক্ষণ লাগে, হ্যাঁ, আর একটু কবার জয় কবার পরাজয়, আপনি তো একটু জানেন যেহেতু জোড়া করেছেন, একটু জানার বিষয় বটে।
ওটা না। দেখো আমি তো আমি তো আর ওটা দেখে জোড়া করি নাই যে একবার ফেলু কাড়া না বীর কাড়া, ও আপডেট বার করাইছে, আমি যে আধার কার্ড দিয়েছি আমাকে জোড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
জড় হয়েছে, জোড়া দিয়েছে, জড় দিয়েছে।
হ্যাঁ
মানে এই মেলাটার আগে কোথাও লাগাইছিল আপনি দেখেছেন লড়াই কোথাও না?
না আমি ওর কাড়া লড়াই দেখিনি না,
হ্যাঁ
আচ্ছা, যাই হোক,
তবে শুনছি যেটা যে বালক ঢিয়ের বংশী মাতোর সঙ্গে নাকি লাগান ছিল, তবে কবে লাগান ছিল সেটা বলতে পারছি না।
দেখি নাই তো।
ওটা নাই বলতে পারি।
মানে একবারও লাগাইছে কি নাই এইটা আপনার নলেজ আছে কি না?
লাগাইছে লাগাইছে লাগনি কাড়াই বটে।
লাগা কাড়া বটে।
লাগান লাগা কাড়াই ওঠে
হ্যাঁ লাগা কাড়াই বটে।
যাই হোক, তাহলে খুবই ভালো, একটু মানে খেল দেখাবো, মানুষ ভয়ে নাই পালাবে,
খেল দেখাবে।
না দেখ গ্রামের কাড়া কি ভয়ে পালায়?
এটা আমরা জানি, ভয়ে নাই পালাবে। হ্যাঁ, যাই হোক, খুবই ভালো। তো আপনারা কিছু যদি বলেন কমিটিকে, ওই কমিটিকে বা দর্শককে
বল এই বল বল বল।
ওরাকে আর কি বলার আছে।
যে
যাই হোক, জোর দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই ওটা তো বলতেই হবে যে আমরা অনেকদিন পরে
হ্যাঁ
আর দশটা
জ্বর পাইছি, হ্যাঁ,
হ্যাঁ বহুত জায়গায় বহুত জায়গায় আধার কার্ড দিয়েছি কিন্তু হ্যাঁ
থেকে যেমন সাড়ে দশটায় যেমন, হ্যাঁ, ছাড়াছাড়ির সময়।
হ্যাঁ, মন্ত্রী বাবু আমাকে জড় দিয়েছে, এটাই।
আর কাড়া দাঁড়াদাঁড়ি ব্যাপারে অনেক লোকে কাড়া ইয়া করে, হ্যাঁ না,
হ্যাঁ, আমাদের বলার উদ্দেশ্য কি ওই কমিটিকে, যে যেভাবে আর কি কাড়া লড়াই করা হচ্ছে, কাড়া তো আর মানে ভাগাভাগি হলে ধরে ছাড়া যাবে নাই, তাকে ঠেঙাই ছাড়াতে হবে।
হুম হুম সেই সিস্টেমে, হুম অবশ্যই অবশ্যই, হুম
তবে সেইটা নিয়ে যদি কোনো বলে যে কেন মারিয়ে দিল কি কোনো, এইটা আমি বলবো যে কাড়াকে ছাড়াতে গেলে মারতেই হবে, না মান ঠেকাই ছাড়াও ছাড়বে না, যারই কাড়া হোক।
সে সে যার কাড়াই হোক
হ্যাঁ, ওইদিকের হোক আর এদিকের হোক, যাই হোক, হ্যাঁ
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে যে কাড়াকে যে কোনো কমিটির কাছেই বলছি, মানে কাড়াকে আসরের মধ্যে ছাড়ালেই ভালো, তার কারণ মেলাটারও শান্তি শৃঙ্খলা ভালো থাকে,
ভালো।
বোঝা থাকে, হুম ঠিক ঠিক।
এটা আর কি। আর যদি দেখো ব্যাপার হচ্ছে সেই আমরা বাই চান্স দিলি মারিয়ে, এবারে বলবে হ্যাঁ তুই কেন মারলি, তোরা আমার কাড়াকে ঠেঙান দিলি, এটা তো বলা ভুল নয়।
ওটা ভালো জিনিস নয়, ওটা ভালো জিনিস নয়।
হ্যাঁ, তো সেই বিষয়টা কিন্তু সমাধান করা ঠিক আছে, বা যেভাবে ঠিক হয়, হ্যাঁ, মানুষ যেভাবে যাতে সুষ্ঠু পরিচালনা করবেন মেলাটাকে, এটাই আমরা আশা রাখবো আনাই কমিটির
হ্যাঁ হ্যাঁ, যাতে ওটা মেলাটা সুষ্ঠুভাবে
সময় সীমাটা বলে দে
কাছে। ঠিক আছে, জোহার।
টাইমটা।